আবারও বিশাল আকৃতির অজগর উদ্ধার হল জলপাইগুড়িতে। তিস্তা সেতু সংলগ্ন জাতীয় সড়কের ধারে বৃহস্পতিবার রাতে উদ্ধার হয় নয় ফিট লম্বা এক অজগর সাপ। স্থানীয় বাসিন্দা অঙ্কুরবাবু ও তার সঙ্গীরা সাপটিকে নিরাপদে উদ্ধার করেন। অঙ্কুরবাবু জানান, এর আগেও একই জায়গা থেকে ফোন এসেছিল, তবে তখন সাপটি ধরা সম্ভব হয়নি। এবার সেটিকে উদ্ধার করে আমরা বন দফতরের হাতে তুলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। পরিবেশপ্রেমীদের মতে, সাম্প্রতিক সময় জলপাইগুড়ি শহর ও পার্শ্ববর্তী এলাকায় একাধিক অজগর উদ্ধারের ঘটনা প্রকৃতির ভারসাম্যের একটা অদ্ভুত বার্তা দিচ্ছে। তাদের আশঙ্কা, মানুষের বসতি ও বনাঞ্চলের সীমানা ক্রমশ ঘেঁষে যাওয়ার ফলে এ ধরনের ঘটনা বাড়ছে।
এটা তিস্তা ব্রিজ সংলগ্ন জাতীয় সড়কের পাশ থেকে উদ্ধার হয়েছে এবং এই সাপটাকে রেস্কিউ করার জন্য কয়েকদিন আগে কোতোয়ালি থানা থেকে আমাদেরকে ফোন করে, কিন্তু আমরা গিয়ে সাপটাকে দেখতে পাই না। কিন্তু প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী যে কোনো একটা ট্রাকের সাথেও সামান্য আঘাতও পায়। অনেক খোঁজাখুঁজি করার পরও পাওয়া যায়নি। এবার পরবর্তীতে আজকে আবার খবর আসে আমাদের কাছে, খবর আসার পর আমরা পৌঁছাই। সেখানে গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে যেমন আমি সম্পাদক অঙ্কুর দাস যাই, আমাদের সভাপতি বিনোদ আগরওয়াল যায়, বস্ত্র সম্পাদক অজয় ঝা যায়, পাশাপাশি স্পোরের দুজন সদস্য উপস্থিত থাকে, একজন হচ্ছে দেবার্ঘ রক্ষিত, আরেকজন হচ্ছে আপনার অজয় শাহ। সবাই মিলিতভাবেই সাপটাকে রেস্কিউ করা হয়েছে। আমরা সাপটা সুস্থ আছে, রাতেই বন দপ্তরের হাতে তুলে দিই।
মূলত কি জাতীয় সড়কের রাস্তার থেকে?
হ্যাঁ, একদম জাতীয় সড়ক এবং রেল লাইনের মাঝখানে যে গ্যাপটা, জলাশয়টা, সেই জলাশয়ে ছিল দীর্ঘদিন ধরে এটা মনে হচ্ছে। এবং আমাদের সম্ভাবনা যেটা বন্যা ভাষা হিসাবে এসেছিল, কারণ এর আগেও তিস্তায় বন্যা ভাষা কয়েকটা অজগর রেস্কিউ হয়েছে। তো এটাকে এবং কয়েকদিন আগে যেমন মুভমেন্ট করা হয়েছে তিন চার দিন আগে, আজকে আবার দেখা গেছে।
কি করবেন এখন?
আমরা বন দপ্তরের হাতে তুলে দিব, সাপটা সুস্থ আছে, ওরা ছাড়ার ব্যবস্থা করে দিবে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।